হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো উপকরণগুলো ঝটপট দেখিয়ে দিই। এখানে আমি 12টা মতন ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো বন্ধু দেখো, তোমাদেরকে কাটাটা আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখো, গোল গোল করে কাটবে, হ্যাঁ, আর একটু মোটা করে কাটবে। এ দেখো, মোটা মোটা করে, বুঝতে পারছো? গোল গোল করে কাটবে আর মোটা মোটা করে কাটবে। কেন কাটাতেও বন্ধু অনেক মানে অর্ধেক রান্না হয়ে যায়। আর দুটো তেজপাতা নিয়েছি আমি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, লবণ নিয়েছি, মটরের ডালের বড়ি নিয়েছি, চিনি নিয়েছি, আদা বাটা, ময়দা, ময়দা বলতে আটা আর কি, যে আটাতে রুটি খাই সেটা, সাদা সর্ষে, আর এখানে আমি নিয়েছি 3 চামচ পোস্ত আর একটা অর্ধেক মালয়ের নারকেল একসাথে আমি বেটে রেখেছি। এখানে একটা বন্ধু কথা, যদি তোমরা পাটায় বাটো শিলনোড়ায় আর কি, তো তাহলে তোমাদের মতো বাটবে, আর যদি মিক্সিতে বাটো তাহলে আমি যেভাবে বলছি সেইভাবে বাটবে। প্রথমে শুকনো অবস্থায় পোস্তটাকে ঘুরিয়ে নেবে ভালো করে একদম, তখনই যাতে মিহি হয়ে যায় খুবই আর কি। তারপরে তখন নারকেলগুলোকে মিহি মিহি করে বটিতে একদম কেটে নেবে, আর যদি কুড়ে নিতে পারো তাহলে কুড়ে নেবে। দিয়ে তখন নারকেল আর পোস্তটা একসঙ্গে একটু জল দিয়ে তখন ভালো করে বেটে নেবে, তাহলে ভালো বাটা হবে। আর আগেই যদি পোস্ততে জল দিয়ে দাও তাহলে পোস্তটা দানা দানা হয়ে থেকে যাবে, ভালো করে বাটা হবে না। তাহলে বোঝাতে পারলাম? এবার এখানে মেথি নিয়েছি আর দুধ নিয়েছি আর সর্ষের তেল, সবই এগুলো আমি পরিমাণ মতো নিয়েছি, সবগুলোই দিয়ে দেবো না, রান্না করতে করতে কতটা লাগবে তখন তোমাদেরকে দেখিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা আমি চাপিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ওই বড়ি থেকেই ওই বাটির এক মুঠো বড়ি আমি নিয়ে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। বড়িটা বন্ধু তোমরা অবশ্যই কাঁচা তেলেই দেবে। তেল গরম করে যদি বড়িটা ভাজো তাহলে অনেক তেল টেনে নেবে। তেল দিয়ে দিবে, দিয়ে তখন বড়িটা দিয়ে দেবে, তাহলে তেলগুলো টানবে না, ঠিক আছে? এবার বড়িটাকে আমি ভেজে অন্য পাত্রে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিবে। দিয়ে ওই তেলের মধ্যে আমি 2 চামচ মেথি দিয়ে দিচ্ছি। আর 2 চামচ সর্ষে দিলাম। দিয়ে একটু সুগন্ধ বেরোলে আমি এর মধ্যে ঝিঙেটা দিয়ে দেব।
মেথি ফুটতে লেগেছে, সুগন্ধ বেরিয়ে গেছে, তার মানে ফোড়নটা আমার কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আর কি। এবার ওই তেলের মধ্যে আমি ঝিঙাগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙাটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে ওর মধ্যে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝিঙেতে বন্ধু লবণ খুব কম লাগে, তোমরা লবণটা খুব অল্প করেই দেবে, ঠিক আছে? আমি এখন এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখে নি এবার। এ দেখো কতটা জল বেরিয়ে গেছে। আর এক্সট্রা করে জল লাগবে না, এই জলে ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখো জলটা অনেকটাই মরে এসেছে, মানে শুকিয়ে এসেছে আর কি। জল আছে এখনও অনেকটাই। এবার এই সময় আমি তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি, আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু এবার মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়েই রাখবে। এবার এই সময় আমি সামান্য পরিমাণে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এই সময় আমার এ দেখো জলটা শুকিয়ে এসেছে। দিয়ে এই সময় কি করব, ওই নারকেল আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম এটা এবার আমি দিয়ে দিচ্ছি। এখন ভর্তি ভর্তি 3 চামচ দিয়ে দিলাম। নারকেল আর পোস্ত বাটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে এবার আমি 2 হাতা দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি ভাগীরথী দুধ কিনে এনে দিচ্ছি, তোমরা গরুর দুধ সেটাও যদি না দাও তো ঘরে তো আমুল দুধ থাকে, চায়ের জন্য শুকনো দুধ, ওটাও তোমরা গুলে ব্যবহার করতে পারো। আমি 2 হাতা মতো দুধ দিয়ে দিলাম। তো গ্যাসের আঁচটাকে আবারও একটু বাড়িয়ে দিচ্ছি, মিডিয়াম করে রাখবে এখন।
শুকনো হয়ে এসেছে, আর বেশি শুকনো করব না, কারণ বড়ি আছে, বড়িতে অনেকটাই ঝোল টেনে নেয়। এরকম করেই তোমরা রাখবে, ঠিক আছে? এবার সব শেষে আমি 1 চামচ আটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে সঙ্গে সঙ্গে বন্ধুরা নাড়বে, না তো কিন্তু গোটা হয়ে যাবে। আর না তো তোমরা দুধের সাথে আটাটাকে গুলেও আবার দিতে পারো, ঠিক আছে? খুব সুন্দর একটা রেসিপি, এই গরমে ঠান্ডা ঠান্ডা ভাত রুটি যেটা দিয়ে খাবে খুব ভালো লাগবে। অনেক রকম করেই তো ঝিঙে খেয়েছো, এরকম করে একবার করে খেয়ে দেখো আমি কিভাবে বানালাম সেইভাবে দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর বন্ধুরা তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, আমি জানি তোমরা করছো না ইচ্ছে করে না, ভালো যদি নাই বা বাসো আমাকে তাহলে আমার ভিডিওগুলোও দেখতে না, ভালো তো অবশ্যই বাসো, ভুলে যাচ্ছ লাইকগুলো করতে। তাই বলছি তোমরা ভিডিওটা দেখার আগেই লাইক করে দেবে, দিয়ে তখন ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের ভুল হবে না, ঠিক আছে? তোমাদের কাছে আমার এইটুকু অনুরোধ রইল বন্ধুরা। এবার এই সময় আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এ দেখো কি সুন্দর একটা ঝিঙের রেসিপি, খুব সুন্দর। এবার আমি এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিচ্ছি, একেবারে কমিয়ে দিচ্ছি। এ দেখো এবার রেসিপিটা আমার এতক্ষণে কমপ্লিট হয়ে গেল। তাহলে তোমরা এরকম করেই রান্নাটা করে খেয়ে দেখো, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আমি আগেও বলেছি আবারও বলছি, ক্যামেরার সামনে বন্ধু আমি ভালো করে কথা বলতে পারি না, যদি কিছু ভুলভ্রান্তি হয় তাহলে তোমাদের কাছে অবশ্যই আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন বাড়িতে আমি এই সময় একাই থাকি, আমি বক্সে গান চালিয়ে দিই আর রান্না করি, ঠিক আছে? তো এখন তোমাদের সাথে যাই হোক কথা তো বলতেই হবে, তা আস্তে আস্তে অনেকটাই অভ্যেস হয়ে যাবে। যদি কিছু ভুল বলে থাকি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে বন্ধু আজকে যাই, আবার আসবো কালকে অন্য একটা রেসিপি নিয়ে। হ্যাঁ একটা কথা, আমি প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার টাইমটা হচ্ছে সন্ধে 6:30টায়। এবার সব দিন ধরো বন্ধু কাজের সময়ে হয়তো আপলোড করা হয় না, সেই কারণে হয়তো দেরি হয়ে যায় বা এক একদিন বাদ চলে যায়। না তো আমি প্রত্যেক দিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। টাইমটা আমার সন্ধে 6:30। যদি এক একটু দেরি হয় তো কিছু মনে করো না, তোমরা আমার ভিডিওটা চেক করে দেখবে। যাই হোক অনেক কথাই বলে ফেললাম, তাহলে আজকের মতো বন্ধু বিদায়। এ দেখো রেসিপিটা আমার হয়ে গেল। এবার আমি অন্য পাত্রে তুলে নেব। এ দেখো এবার আমি অন্য পাত্রে এটাকে তুলে নিচ্ছি।